তাহলে ব্যবস্থা আমাদের টোটালি সেন্টারিং প্রায় আর পাঁচটা লাগালেই শেষ হবে। তো আমরা যেভাবে সেন্টারিং করতেছি এ হুবহু এমন করে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে খুব একটা ক্রিটিক্যাল কাজ, এগুলো আপনারা যদি মিল করতে চান তাহলে অনেক প্যারা সহ্য করতে হবে। আর আপনি যদি এই হিসাবটা অলরেডি জানা থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি ইজিলি সিঁড়িটাকে মিলাইতে পারবেন। তো এগুলো আপনার রেগুলার সিঁড়ির মতো না, এগুলো রেগুলার সিঁড়ি থেকে ডিফারেন্ট কিছু, আপনার অনেক কিছু এখানে হিসাব নিকাশ ফেস করতে হবে, অনেক কিছু হিসাব আছে যেগুলো আপনার অজানা। আপনি যদি রিয়েলি এগুলোর কাজ শিখতে যাচ্ছেন তো অবশ্যই মনোযোগ মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখতে হবে। আর এই ভিডিওগুলো আপনি মনোযোগ সহকারে যদি না দেখেন তাহলে আপনি কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না, কিংবা এই রাউন্ড সিঁড়ির বিষয়ে কিছু জানতে পারবেন না। এগুলো আমরা খুব সিম্পলভাবে এগুলো ইউজ করি। আর এই কাজগুলো দেখেন কত ফিনিশিং আমরা করছি। এই রাউন্ড সিঁড়ির রাউন্ড ইনসাইডে দেখেন যে আমরা কত সুন্দর করে ইনসাইডে মিল করছি, প্লাস আউটসাইড মিল করছি। তো এগুলো না আপনারাও মিল করে নিতে হবে। আপনার যদি রাউন্ডে যদি একটু মিস্টেক থাকে তো সেক্ষেত্রে সিঁড়িটা আপনি মিলাইতে পারবেন না। তো সেভাবে আপনারা সুন্দর করে মিল করে নেবেন। তো সেগুলোই আজকে দেখাবো এই ভিডিওতে।
তো এখানে মোটামুটি সেন্টারিং কমপ্লিট হয়ে গেছে। সেন্টারিং কমপ্লিট হওয়ার পরে এই সিঁড়িটাকে ছাউনি করবে। তো এখানে আপনাদের টুকরাটাকটি যা পুরান কাঠ থাকবে সবগুলো দিয়ে এখানে ছাউনিটা হবে। তো ছাউনিটা হওয়ার পরে ছাউনিটাও কিন্তু সুন্দর করে সেটিং দিতে হয়। ছাউনিটা সুন্দর করে সেটিং দেওয়ার পরে আপনাদের এখানে বস্তা করতে হবে। বস্তা করার পরে আপনাদের এখানে রডের প্লেসমেন্টে যাবেন। তো আমরা বস্তা এগুলো সবগুলো টান টান করে লাগাইছি যেন ঢালাইয়ের ফিনিশিংটা ভালো আসে তার জন্য। আর এই ফিনিশিংটা সুন্দর আসলে সিঁড়ির তলিটাও সুন্দর দেখা যাবে। তো এখানে আপনাদের ষোলো এমএম এর রড ইউজ করছে হচ্ছে আপনার এগারোটা, আর হচ্ছে বারো এমএম এর রড ইউজ করছে হচ্ছে দশটা, আর দশ এমএম এর রড বাইন্ডার ইউজ করছে। আর বাইন্ডারটা এরা বাঁধছে হচ্ছে আপনাদের সম্পূর্ণ বলে দিব এই ভিডিওতে। তো এখানে আছে দীপন, আছে সুমন, আছে সুবোধ, এরা তিনজনাই এখানে কাজটা করতেছিল। আমি এখানে আসছিলাম, আমার পাশে আরেকটা কাজ চলতেছে, তো ওখান থেকে আমি এই জায়গায় আসছি ভিজিট করার জন্য। তো এখানে এদের রড বাঁধা হইলে আমি আরেক পাক আসবো, মানে একবার পাশাপাশি একই গ্রামের পাশেই। তো এই দুটা সিঁড়ি আমরা এখানে করতে আসলাম। তো আমি ওখান থেকে এখানে আসছি এই সাইডটা দেখার জন্য কি অবস্থায় আছে। তো রডগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দীপন আর সুমন এরা প্লেস করে নিচ্ছে। এই রাউন্ডটা আপনার রডের রাউন্ডটাও যেভাবে সিঁড়ির রাউন্ড হবে রডের রাউন্ডটাও সেম আসবে। অনেকের দেখি রডের প্লেসমেন্টগুলো ঠিক থাকে না, তো আপনার রডের প্লেসমেন্টগুলো অবশ্যই ঠিক রাখবেন। আপনার প্রতিটা রডের স্পেসগুলো হবে আপনার আপনার যদি চার ইঞ্চি পরপর দেন তাহলে চার ইঞ্চি পরপর হবে। এখানে আমরা দিচ্ছি সোয়া চার ইঞ্চি করে, আমরা এগারোটা রড ইউজ করছি এই সিঁড়িতে। আর প্রতিটা গ্যাপে গ্যাপে আপনাদের আরেকটা করে বারো এম এম রড ইউজ করছি। তো আপনাদের যারা দেখি অনেকেই দেখি যে বারো এম এম এর রড আপনার আট ইঞ্চি পরপর দিচ্ছেন, কেউ কেউ আবার দশ ইঞ্চি পরপর দিয়ে রাউন্ড সিঁড়ি করতেছেন, তাও আবার এক লেয়ারে। তো এগুলো কখনো করা যাবে না। এই ভুলগুলো করলে আপনার রাউন্ড সিঁড়ির জন্য মারাত্মক একটা ক্ষতি আসে। তো আমরা বাইন্ডারগুলো বাঁধতেছি, ইনসাইডে হচ্ছে আপনার ছয় ইঞ্চি করে, আউটসাইডে হচ্ছে আপনার বারো ইঞ্চি করে আমরা বাইন্ডারগুলো বেঁধে যাচ্ছি। আর এই বাইন্ডারগুলোর মাঝে আরেকটা করে বাইন্ডার পড়বে, এটা টপ নেটে, তখন গ্যাপটা আসবে আপনার তিন ইঞ্চি বাই ছয় ইঞ্চি করে আপনার গ্যাপগুলো চলে আসবে। লেয়ারের রডগুলো সবগুলো বাঁধা হয়ে গেছে। তো এখন দ্বিতীয় লেয়ারের রডগুলো প্লেসমেন্ট করবে, তারপরে এটা দেখতে কেমন লাগবে আপনাদের অবশ্যই দেখাচ্ছি। তো এই হচ্ছে আপনার প্লেসমেন্টগুলো। তো আপনাদের একজনের রড বাইন্ডিং দেখলে আপনার অন্যজনের রড বাইন্ডিংটা অবশ্যই বুঝতে পারবেন যে কেমন হচ্ছে। তো এই হচ্ছে আমাদের রড বাইন্ডিং কমপ্লিট করছি। এখন আমরা যে কাজটা করব, এখন এটা লেভেলিংয়ের প্রসেসিং প্রসেসিংয়ে চলে যাব। তো এখানে আপনাদের কেচি ইনভাইট করা হচ্ছে উপরে। আর এই হচ্ছে আমাদের রডের প্লেসমেন্টগুলো, দেখলে আপনার মনে হবে শুধু রডে দেওয়া আছে। তো অনেকেই বলেন যে সিঁড়িতে ঝাঁকুনি আসবে কিনা, তো এই সিঁড়িগুলোতে হালকা সামথিং একটু ঝাঁকুনি আসে আপনার রেগুলার সিঁড়ির মতোই, তো খুব একটা আহামরি ঝাঁকুনি আসে না।
তো ভিউয়ার্স, আমরা এখন সাইডের ফ্লাইবোর্ডগুলো লাগাচ্ছি। এই সাইডের ফ্লাইবোর্ডগুলো খুব সুন্দরভাবে লাগাইতে হবে, একবারে অ্যাকুরেটভাবে লাগাইতে হবে। এইটার সাথেও কিন্তু আপনাদের ওয়্যার স্ল্যাব কিংবা ট্রেডের রাইজারের ম্যাচিং রাখতে হবে। তো আমরা এখন ফ্লাইবোর্ডগুলো লাগা নিব। ফ্লাইবোর্ডগুলো লাগানোর পরে দীপন ধাপের প্রসেসিং করবে, আর আমি বয়ান ছাড়বো, যেটা আপনাদের উপকারের জন্য। তো এই হচ্ছে আমার সিঁড়ি সেন্টারিং অল কমপ্লিট করে ফেলছি, প্লাস আমরা এখানে রড বাঁধাও কমপ্লিট করে ফেলছি। তো রডগুলো আমরা যে যেভাবে বাঁধছি, তো আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাইয়া আমরা সিঁড়ির জন্য কি রডগুলো দিব, বারো এম এম না ষোলো এম এম। তো আমরা যেটা বলবো যে আপনারা আপনার যখন আপনার বারো ফিটে মনে করেন দশ ফিটের উপরে যখন আপনার সিঁড়ির একটা হবে স্পেসটা, তখন আপনি অবশ্যই ষোলো মিলি রড ব্যবহার করবেন। তো এখানে আমি ষোলো মিলি রডগুলো ব্যবহার করছি হচ্ছে আপনার চার ইঞ্চি পর পর এভাস ব্যবহার করছি, আর উভয়ই সেম এখানে আমি বারো মিলি রডগুলো ব্যবহার করছি, ওই চার ইঞ্চি গ্যাপে গ্যাপে একটা করে বারো মিলি রডগুলো ইউজ করছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার প্রসেসিং। আর এই যে আমরা এখন এটার সাইড মারবো, সাইড মারার পরে আমরা এটার ধাপের প্রসেসিংগুলো করব, ঠিক আছে। অবশ্যই আপনার মনোযোগ সহকারে দেখবেন পুরোপুরি ভিডিওটা, আমরা কিভাবে ধাপের সেন্টারিংগুলো করতেছি কিংবা কিভাবে এটার প্রসেসিংগুলো করলাম। এনাদের ধাপ লাগাইতে মানে প্রসেসিং করতে করতে টোটাল প্রসেসিং করতে করতে সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যার সময় আমি নিজেই ধাপটা লাগাই দিচ্ছি সুন্দর করে, যেটা দেখতে পাচ্ছেন। তো এটা রয়্যাল স্ল্যাব আমি সাত ইঞ্চি রাখতেছি, আর রাইজার হচ্ছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি এভারেজ করে মারতেছি, যেটা দেখতে পাচ্ছেন। এই দীপন সামনে আছে, আমরা এটাকে লাগাই শেষ করে দেবো। মোটামুটি টোটালি বারোটার মতো লাগানো হয়ে গেছে, তো আরও বারোটা লাগাবো, চব্বিশ ধাপের মিল করছি এটা।
কাজ কিন্তু নিজের কাছে ভাইয়া, কাজ আপনি যদি সুন্দরভাবে করে নিতে পারেন তাহলে আপনি জবরদস্ত। তো আমরা এখন কাজ আমরা ধাপ মেরে ওকে করে ফেলছি। তো এখন আমাদের যে কাজ করণীয় হবে, তো আমরা এখান থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনার মতো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই একটু অপেক্ষা করে থাকবেন, আমরা অবশ্যই নিত্য নতুন কোনো কিছু নিয়ে আসবো। আর আপনারা যারা রাউন্ড সিঁড়ির কাজগুলো করাইতে যাচ্ছেন তিনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সর্বদা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আমাদের এই নাম্বারটি খোলা থাকে। তো আপনারা যে কোনো টাইমে চব্বিশটা ঘন্টা আপনার যে কোনো টাইমে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সার্ভিসটি নিতে পারবেন। আমরা সারা সর্বোচ্চ বাংলাদেশ কাজ করে থাকি। আপনাদের আমাদের দক্ষ মিস্ত্রি আছে, তাদের দ্বারা কাজ করায় দেওয়া।